আমাদের কর্তাটা যে কোথায় গেল, সকাল থেকে যে বেরিয়ে গেছে এখনো অবধি এসেনি, কোথায় যে গেছে? ও দিদি, ও দিদি, আমাদের কর্তাটাকে দেখেছো গো?
হ্যাঁ দেখেছি, সে রতনের ওখানে মদ খেতে ছিল আর বলছিল পুকুরে মাছ ধরবে।
তাহলে কোথায় গেল সে মাতালটা?
কি জানি কোথায় গেল, ওই তো পুকুর পাড়ে পড়ে আছে।
এই শালা মাতালটা আমাদের মান সম্মান রাখবেনি। ঠিক আছে তাহলে দিদি তুমি যাও। এই ঘর চলো, ঘর চলো, এই উঠো ঘর চলো। মাতাল সারাদিন মদ খেয়ে এখানে সেখানে পড়ে আছে শুধু।
আয় মাতাল বলবে না আমাকে?
উঠো।
মাতাল বললে কেন? তুমি মাতাল, তোমার বাপ মাতাল, তোমার ভাই মাতাল, তোমার চোদ্দ গোষ্ঠী মাতাল, আমাকে মাতাল বলছে।
এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
তুমি আমাকে ধরলে কেন? হ্যাঁ, আমি পড়ে যাচ্ছিলাম।
তুমি পড়ে যাচ্ছিলে তাই।
তাহলে আমি এখন একটা রস থেকে সাড়ে সাতশো খাবো, আমি পড়ে যাচ্ছিলাম। ছাড়ো আমাকে, শালা হারাম জাতি।
এই বাবা বস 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 বস। এই উঠো গো, উঠো, এই উঠো, এই উঠো, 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 এই উঠো,
ঠিক আছে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।